হুলাকু খানের মেয়ে বলা হয় হুলাকু খানের মেয়ে তাদের নেতার মেয়ে বাগদাদ শহরে বের হয়েছে সে একজন আলেমকে দেখছে তাকে গিয়ে প্রশ্ন করতেছে এই তোমাদের কোরআনে না লেখা আছে আল্লাহ তোমাদের বিজয়ী করবেন আল্লাহ তোমাদের কর্তৃত্ব দিবেন তোমরা সম্মানিত হবা আর এটা ভুল কারণ আমরা তোমাদের উপরে কর্তৃত্ব করতেছি তোমরা আমাদের অধীনস্থ তখন সেই আলেম বলছেন যে রাখাল যখন ভেড়া নিয়ে যায় তখন সাথে কিছু কুকুর নিয়ে যায় গার্ড ডগস কেন নেয় কারণ ভেড়া যখন পাল থেকে বের হয়ে যায় তখন কুকুর ছেড়ে দিতে হয় কুকুরের ধাওয়া খেয়ে ভেড়াগুলো আবার পালে আসে তোমরা তাছাড়া হলো কুকুর আল্লাহ তোমাদেরকে পাঠাইছেন কারণ আমরা দিন থেকে সরে গেছি তোমাদের ধাওয়া খেয়ে আমরা দিনের দিকে যখন ফিরবো তখন যিনি তোমাদের ছাড়ছেন তিনি তোমাদের আবার বেঁধে ফেলবেন ভালো আল্লাহ আন্ডারস্ট্যান্ডিংটা খুব ক্লিয়ার তাদের মধ্যে অনুশোচনা ছিল দুঃখ ছিল কিন্তু কোনো কনফিউশন ছিল না শত্রুকে নিয়ে মুগ্ধতা ছিল না তারা এটা ক্লিয়ার ছিল যে আমরা দিন থেকে সরছি এই আজকে আমাদের এই অবস্থা আমাদের দিনে ফেরত আসতে হবে কিন্তু আমাদের আজকের কি অবস্থা আমাদের অবস্থাটা কমপ্লিটলি ডিফারেন্ট যারা আমাদেরকে হত্যা করতেছে যারা আমাদের উপর আগ্রাসন চালাচ্ছে তাদের নিয়ে আমাদের মধ্যে কাজ কাজ করে করে তাদের নিয়ে আমাদের মধ্যে ফ্যাসিনেশন এবং আমরা মনে করি যে আমরা আরো বেশি করে কুফারের মতো হইতে হবে আমাদের কুফারের অনুকরণ করতে হবে তাহলে মনে হয় আমরা জিততে পারবো তাহলে মনে হয় আমাদের দুরবস্থা যাবে এবং আমরা মনে করি যে কুফ্ের যে তন্ত্র মন্ত্র আছে কুফ্ফারের যে বাদ মতবাদ আছে এগুলোর মাধ্যমে মনে হয় দিনের খেদমত হবে আমরা এটা চিন্তা করতেছি এটা কেন হচ্ছে কারণ শত্রুর দিন নিয়ে আমাদের মধ্যে মুগ্ধতা আছে আর আমাদের দিন নিয়ে আমাদের মধ্যে আছে হিনম্বন্নতা